বন্ধুরা, তোমাদের কাছে একটি সুজির দারুণ রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা সকালের জন্য তৈরি করেছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে কালার। আর এটা কিন্তু চাটনি বা পাঁপড় ভাজা দিয়ে খেলে কিন্তু অসাধারণ লাগে। তো চলো আমরা দেখে নিই কীভাবে আমরা তৈরি করব আর কি কি লাগবে। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ এবং নিয়ে নিয়েছি টমেটো কুচি, লঙ্কা কুচি এবং নিয়ে নিয়েছি এখানে বাদাম। তোমরা চাইলে এখানে কিশমিশও ব্যবহার করতে পারো, অর্থাৎ বাদাম কিশমিশ এই দুটোই কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো। আর ঝাল যে যে যতটুকু ঝাল খাও, যেরকম ঝাল খাও সেরকমই কিন্তু লঙ্কাটা নেবে। তো বন্ধুরা, আমি এখানে এক প্যাকেট পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। আমি কিন্তু এটা সম্পূর্ণটাই কিন্তু ঝাল সুজি করব, এখানে মিষ্টি পরিমাণটা কিন্তু অনেকটাই কম থাকবে। তো প্রথমে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘি কিন্তু ব্যবহার হবে। তো বন্ধুরা, ঘি নিয়ে নিয়েছি। ঘি দিয়ে আমি কিন্তু প্রথমে বাদামটাকে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, বাদামটা ভাজা হয়ে গেল। বাদামটা নামিয়ে নিয়ে তারপরে কিন্তু আবারও আমি একটু ঘি দিয়ে এই সুজিটাকেও ভালো করে একটু ভেজে নেব। এই কাজগুলো কিন্তু বন্ধুরা ঘি দিয়েই করতে হবে। ভাজা ঘি যে সুজিটা ভাজতে হবে সেটাও ঘি দিয়ে ভাজতে হবে, বাদামটাও কিন্তু ঘি দিয়ে ভাজতে হবে। তারপর তোমরা যেটা করবে সেটা কিন্তু রিফাইন তেল বা সর্ষের তেল যে কোনো তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে রিফাইন তেল ইউজ করছি। তো দেখো আমি রিফাইন তেল কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম। তো আর দেখো এই দুটো কিন্তু আমি ভেজে তুলে রেখেছি। তো এখন আমি যে কাজটা করব, এখানে কিন্তু যে তেলটা বসিয়ে দিয়েছি সেটা কিন্তু গরম হয়ে গেছে। এটার মধ্যে আমি সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজটার মধ্যে তারপরে দেখো হালকা একটু ভেজে নেওয়ার পর বাদামি কালার একটু পেঁয়াজটা যখন হয়ে এসেছে তারপর আমি লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো কিন্তু ধুয়ে কাটবে, তাহলে কিন্তু বন্ধুরা সেরকম জল থাকবে না আর গায়েও কিন্তু ছিটবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লঙ্কাটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেল। তো এখন কিন্তু আমরা এটার মধ্যে কিন্তু বন্ধুরা টমেটোটা যে রয়েছে সেই টমেটোটা কিন্তু দিয়ে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটোটা আমার কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন একটু টমেটোটা নরম হয়ে আসবে তখনই কিন্তু বন্ধুরা আমাদের এটা কিন্তু একদম পুরোপুরি ভাজা ভাজা হয়ে যাবে। এছাড়া কিন্তু এখানে কোনো রকম মশলা আমরা ব্যবহার করব না। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার টমেটো ভাজা হয়ে গেল। আর এখন কিন্তু আমি যে বাদাম বা সুজি যে ভেজে রেখেছি সেটা কিন্তু এখন আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো এটা কিন্তু আমরা ভাজা ভাজা হয়ে গেলে বন্ধুরা এটার মধ্যে কিন্তু আমি টমেটোটা দেওয়ার সময় বন্ধুরা আমি সামান্য পরিমাণে হলুদ ব্যবহার করেছি। এটা এখনও বোঝা যাচ্ছে না, বোঝা যাবে যখন আরেকটু ভাজা ভাজা হবে তখন কিন্তু এটা পুরোপুরি বোঝা যাবে। আর লবণটা যখন আমি জলটা দিব তারপরে আমি কিন্তু লবণটা দিয়েছি, অর্থাৎ নুনটা দিয়েছি। তো বন্ধুরা জলের পরিমাণ দেখতেই পাচ্ছ, এক কাপ পরিমাণ জল দিয়েছি, বড় কাপ দিয়ে এক কাপ পরিমাণ জল দিয়েছি। আর জল দেওয়ার পর এরকম যাতে হয়, এর থেকে যাতে বেশি জল জলে না হয় সেরকম কিন্তু ইউজ দেখতে পারবে, বা জলটা তোমরা সেরকমভাবে ইউজ করবে। জলটা দেওয়ার সাথে সাথে শুধু যদি এরকমভাবে শুকিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ঝরঝরে হবে, তা না হলে কিন্তু গলে যাবে সুজিটা, আর সুজি গলে গেলে কিন্তু বেশি ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। যেহেতু হলুদ দিয়েছিলাম সামান্য পরিমাণে, এটা কিন্তু আরও হবে, যখন আমরা আরও ভাজবো তখন কিন্তু আরও কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তোমরা দেখতে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা এখন কিন্তু আমি যে জলটা দিলাম, জলটা দেওয়ার পরে কিন্তু আমি এখানে নুনটাও ইউজ করেছি, অর্থাৎ লবণটাও কিন্তু ইউজ করেছি। তো যে যেরকম পরিমাণে লবণ খাবে সামান্য পরিমাণে লবণ দিবে, আইডিয়া করে লবণটা দিয়ে দিবে। আর লবণটা তোমরা কিন্তু খুব বেশি পরিমাণে দিবে না, কারণ এটাতে যেহেতু হালকা একটু চিনিও ব্যবহার হবে, ঝালও ব্যবহার হচ্ছে, তো সেখানে কিন্তু খুব কম পরিমাণে একটু লবণটা দেওয়ার চেষ্টা করবে, তো তোমরা যেরকম খেতে পছন্দ করো। যেহেতু আমি এখানে চিনি বেশি ব্যবহার করব না, অর্থাৎ ঝাল সুজি তৈরি করছি, সেখানে কিন্তু আমাদের ঝালের পরিমাণ লবণের পরিমাণটা কিন্তু ঠিকঠাক করে দিতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের চিনি দিতে হবে, সামান্য পরিমাণে একটু চিনি দিতে হবে। তো আমি এটার মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ খুবই সামান্য পরিমাণে চিনি দিলাম। আর এটা কিন্তু বন্ধুরা যাদের ব্লাড সুগার রয়েছে তারাও কিন্তু খেতে পারবে, কোনো রকমই অসুবিধা হবে না। খুবই সামান্য পরিমাণে চিনি দেওয়া হয়েছে। তো এটা কিন্তু ঝাল যেহেতু, এতে কিন্তু দারুণ কিন্তু টেস্টি হবে খেতে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখো বন্ধুরা কতটা টেস্টি হয় এটা খেতে। এটা কিন্তু চটপট করে হয়ে যায়, বেশি সময়ও লাগে না, খুব কম সময়ের মধ্যেই খুব সুন্দরভাবে একটা তৈরি করা যায় রেসিপিটা। তো এখন বন্ধুরা আমাদের যে কাজটা করতে হবে, দিয়ে দিতে হবে ঘি। নামানোর আগে কিন্তু তোমাদের ঘিটা কিন্তু মাস্ট, ঘিটা দিতেই হবে। নামিয়ে নিব যেহেতু আমি ঘি দিয়ে দিলাম, এখানে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এখন এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু গ্যাসটাকে একদমই অফ করে দিতে হবে। আর পুরো রান্নাটাই কিন্তু বন্ধুরা আমাদের গ্যাসটা কিন্তু মিডিয়াম সাইজের রেখে তারপরে কিন্তু করতে হবে। তো বন্ধুরা এখন আমি এটাকে নামিয়ে নিব, নামিয়ে তোমাদের কাছে শেয়ার করছি। দেখতে কালারটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কতটা আরও ডিপ হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি তোমাদেরকে নামিয়ে তারপরে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি এখানে পাঁপড় ভেজে নিয়েছি এবং চাটনি করে নিয়েছি। এখানে চাটনি আর পাঁপড় দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখো, অসাধারণ লাগবে ঝাল এরকম সুজি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?